গডজিলা আপনাদের সবারই খুব পরিচিত। এই দানবকে বিভিন্ন সময় বিভিন্ন মুভিতে আপনারা দেখে থাকবেন। পানির নিচে বাস করা বিশালাকার এই দানব মাছ খেয়ে জীবনযাপন করে এবং মাঝে মাঝে ভূমিতে এসে মানুষের উপর তাণ্ডব চালায়। গডজিলা নামক কাল্পনিক এই দানব আধুনিক যুগে তৈরি ডাইনোসরের ধারণা থেকে সৃষ্টি। পবিত্র কোরআনে এটা সম্বন্ধে কিছুই বলা নেই। এটা হলো বালরগ, লর্ড অফ the রিংসের বিখ্যাত সেই রাক্ষস, আগুনের চাবুক হাতে বিশাল আকার এক অগ্নি রাক্ষস, পর্বতের নিচে অন্ধকারে লুকিয়ে থাকে। পবিত্র কোরআনে এর সম্বন্ধেও কোনো কিছু বলা নেই। বালরগ টলকিনের পুরোপুরি কাল্পনিক এক চরিত্রই বলা চলে। আর এই হলো নাইট কিং, গেম অব থ্রোনসের বিখ্যাত সেই নাইট কিং, বরফের তৈরি হোয়াইট ওয়াকারদের সুপ্রিম কমান্ডার। শক্তিশালী এই কিংসের রয়েছে বিশাল এক আর্মি। এই বিশাল আর্মির মন এবং ইচ্ছার পুরো নিয়ন্ত্রণ তার হাতে। আর তাদের হাত থেকে বাঁচার জন্য মানুষ নির্মাণ করেছে বিশাল উঁচু এক প্রাচীর, যা কিনা স্টার্ক রাজা ব্রান the builder তৈরি করেছিলেন। হোয়াইট ওয়াকার আর্মি প্রতিনিয়ত এই দেয়াল ভেদ করে মানুষের রাজ্যে আসতে চায়, কিন্তু পারে না। যদিও পরিশেষে তারা ডেনেরিসের ড্রাগনের সহায়তায় প্রাচীর ভাঙতে সফল হয়। গেম অব থ্রোনসের রাইটার এই গল্পের অনুপ্রেরণা কোথায় পেয়েছিলেন আমাদের জানা নেই, তবে আমাদের একটি প্রাচীরের কথা জানা আছে। তারা বলল, হে জুলকারনাইন, ইয়াজুজ মাজুজ পৃথিবীতে অশান্তি সৃষ্টি করছে, অতএব আমরা কি আপনাকে কর দেব যে আপনি আমাদেরও তাদের মাঝে একটা প্রাচীর নির্মাণ করে দেবেন? ইয়াজুজ মাজুজ কোরআনে উল্লেখিত দুটি ফোর্স, যাদেরকে কেয়ামতের আগে মহান আল্লাহ উন্মুক্ত করে দিবেন এবং তারা পৃথিবীতে ধ্বংসযজ্ঞ চালাবে। তারা আগে মুক্ত ছিল, মানুষ তাদের ধ্বংসলীলায় উৎকণ্ঠিত ছিল। ইয়াজুজ মাজুজের হাত থেকে বাঁচার জন্য মানুষ জুলকারনাইনকে বলল তাদেরও ইয়াজুজ মাজুজের মাঝে একটি প্রাচীর নির্মাণ করে দিতে। সে বলল, আমাকে আমার প্রতিপালক যা দিয়েছেন তাই যথেষ্ট, কাজেই তোমরা আমাকে শক্তিশ্রম দিয়ে সাহায্য করো, আমি তোমাদেরও তাদের মাঝে এক সুদৃঢ় প্রাচীর গড়ে দেব। তারপর থেকেই ইয়াজুজ মাজুজের জাতি বন্দী আছে বিশাল এক প্রাচীরে। দুই পর্বতের মাঝখানে জুলকারনাইন লোহা বিছিয়ে উঁচু এক দেয়াল গড়ে তুললেন আর তার উপর ঢেলে দিলেন গলিত তামা। আর তারপর থেকে ইয়াজুজ মাজুজ মুক্ত হবার জন্য প্রতি রাতে প্রাচীরের নিচে খুঁড়তে থাকে, আর সকাল হলেই আল্লাহ সেই গর্ত আবার পূর্ণ করে দেন। এভাবে তারা আজ অবধি বন্দী আছে, কিন্তু কিয়ামতের ঠিক আগে সেই প্রাচীর ধূলিসাৎ করে আল্লাহ তাদের বন্দিদশা থেকে মুক্ত করে দেবেন। আমি তাদেরকে সেদিন এমন অবস্থায় ছেড়ে দেব যে তারা একদল আরেক দলের উপর তরঙ্গমালার মতো পড়বে আর সিংগায় ফুঁক দেওয়া হবে। অতঃপর আমরা সব মানুষকে একসঙ্গে একত্রিত করব। অবশেষে যখন ইয়াজুজ ও মাজুজকে মুক্তি দেওয়া হবে আর তারা প্রতিটি উঁচু ভূমি হতে ছুটে আসবে।
কিন্তু ইয়াজুজ মাজুজ প্রকৃতপক্ষে দেখতে কেমন? কেউ বলে তারা আসলে অনেক লম্বা এবং চওড়া, কেউ বলে তাদের মুখ পুরোপুরি কান দিয়ে ঢাকা। কিন্তু বেশিরভাগের মতামত হচ্ছে ইয়াজুজ মাজুজ আসলে দেখতে মানুষের মতো। তারা আদম আলাইহি ওয়াসালামের বংশধর। তারা দেখতে যেমনই হোক না কেন, কিয়ামতের অনেকগুলি লক্ষণের ভিতর একটি হচ্ছে ইয়াজুজ মাজুজের অবমুক্তি। আল্লাহ আমাদের সবাইকে ধ্বংস থেকে হেফাজত রাখুক। ইনশাল্লাহ পরের ভিডিওতে আবার দেখা হবে।